এই আমার কাছে ট্রিট দেবে। জন্মদিনের পরের দিনের একটা ম্যান্ডেটরি সিন।
সত্যি?
হ্যাঁ, আমি দিইনি।
না, এটা তুই দিয়েছিস।
এটা হচ্ছে চিংড়ি ভেটকির মেলবন্ধন। আমি তো সেই কবে থেকে খাবো বলে দেখে রেখেছিলাম। ব্যাস চলে এসেছে আমাদের থালি, আর এরপর একে একে সেজে বসবে বাটির সম্ভার।
কাল আমার প্রচণ্ড অপছন্দের, শুধুমাত্র এই সোয়েটার, চাদর, টুপি, মোজা এসব পরতে হবে ভেবে। তো এত ঠান্ডায় আমি তো দেখিয়েইছি, আগেও বলেছি, এই দিকটা আমাদের উত্তর দিক, আর মানে ফুরফুর করে পুরো হাওয়া বইছে। তো যাই হোক, সকাল সকাল উঠে তৃষা চলে গেছে কারণ ওর অফিস রয়েছে, ছোটোবাবু চলে গেছে কারণ ও আজকে মালদা যাচ্ছে। পুরোটাই সারপ্রাইজ, আমাকে বারবার করে বলে গেছে এই ব্লগটা কিন্তু ততক্ষণ অবধি লাইভ হওয়া উচিত নয় যতক্ষণ অবধি বাড়ি পৌঁছচ্ছি। হ্যাঁ একদম একদম, তার অনেক দিন পর লাইভ হবে। তো যাই হোক, তৃষা কালকেই একটা জিনিস অর্ডার করেছিল যেটা মানে আজকে আসার কথা, আর সেটা এই একটু আগেই এসে পৌঁছেছে। গিফট, অনিমেষের বার্থডে গিফট। তো কি আছে সেটাই হচ্ছে এখন অনিমেষ সেটা আনবক্স করে দেখবে। অনিমেষ কিন্তু প্রচুর গিফট পেয়েছে মানে জন্মদিন উপলক্ষে। আর সবচেয়ে ভালো কথা, আমার প্রচুর বন্ধুরা, মানে আমার বন্ধু প্লাস ওর বন্ধুরা, তো ওর বন্ধুরা তো অফকোর্স, আমার বন্ধুরা তাদের মানে হাজব্যান্ডরা ওকে ফোন করে ভিডিও কল করে উইশ করেছে, মানে আলাদাই ক্রেজ ছিল। না তো আগের দিন রাত 12টাতে, মানে যেদিন 8 তারিখ রাত 12টাতেই ওকে বার্থডে উইশ করেছে। তারপর কালকে আমার বন্ধু যে সোহিনী আছে, সোহিনী ওকে উইশ করেছে, অভিনবদা ওকে উইশ করেছে, অদিতিদিরা তো এসেই ছিল, আর ছোটবাবু তো আসেই যে আমাদের সায়ক সুস্মিতা দুজনেই ফোন করেছে।
সায়করা করলো।
আমি সায়ককে বললাম যে চলে আয়, সুস্মিতা বললো আরে এতক্ষণ পর বলছি, আগে আসলে মানে আগে বললে আমি সত্যি সত্যি অফিস থেকে চলে যেতাম। বললাম আমি সত্যি মানে আমি নিজেই বুঝতে পারিনি, কারণ আমার তো কালকে অফিসই কত দেরি করে শেষ হলো, আদৌ কিছু হবে। তৃষা অফিস থেকে বেরিয়ে বলছে যে আমি কিন্তু আসছি, আমি কিন্তু আসছি। বললাম হ্যাঁ চলে আয় ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর এই যে এখন বার্থডে বয় বসেছে গিফট আনবক্স করতে। এই যে বার্থডে বয়, তোমার গিফট পাঠিয়েছে তৃষা। এই যে কি আছে বলতো, দেখবি না, গেস কর, তাকা আমার দিকে তাকিয়ে গেস কর,
হুম, বুঝতে পারছি না।
তারপর গেস কর।
ওয়ালেট ফলেট জাতীয় কিছু হতে পারে।
আর
আর কি হয়? সেভিং কিছু জানি না, ছেলেদের ধানে এইসবই তো হয়, আর কি হয়?
ওয়ালেট, শেভিং বক্স আর
আর কফি মগ হতে পারে।
কফি মাগ হতে পারে, রাইট? চল খুলে দেখি
হ্যাঁ,
কি দিয়েছে।
বোটের মিউজিক বক্স।
তাই খুশি হয়েছে?
এটা কি তুমি দিয়েছো?
না, তৃষা।
সত্যি?
হ্যাঁ আমি দিইনি, তৃষা দিয়েছে।
না, এটা তুই দিয়েছিস।
তৃষা যদি এটা দেখে আমাকে খুব মারবে, তোকেও মারবে। আমাকে ফোন করেছিল সকালে
কি বলছে?
যে এই যে আমি বললাম যে দেখ কীরকম গিফট, আমরা যদি বেরোই তাহলে কি দরজার ফাঁক দিয়ে দিতে পারবে? বললো যে না, স্পিকার আছে, বলতে চাইছিলাম না কিন্তু বলে দিলাম।
Thank you Trisha, খুবই ভালো গিফট। এবং শুধু thank Yuta আমার তরফ থেকে না, I guess দিয়ার তরফ থেকে।
একদম, আমি তো শুনে মানে অবাক খুশি দুটোই হয়ে গেছি।
কারণ আমাদের নিজেদেরই কেনার একটা প্ল্যান ছিল, সেটা আলটিমেটলি হয়নি বা হবে বলে পরে রাখা ছিল, যে কারণে আমি <coughs> মানে প্রথমে দিয়াকে গেস করেছিলাম, কারণ আমাদেরই কেনার একটা পরিকল্পনা ছিল। তো thank you so much. এটা চালিয়ে সিনেমা দেখবো আমরা, আছিস দেখবো, আছিস
ইয়েস, আজকেই উদ্বোধন করে দেবো।
আজকে উদ্বোধন করে দেবো, তুই চলে আয় আবার।
জন্মদিনের পরের দিনের একটা ম্যান্ডেটরি সিন, ব্রেকফাস্ট চলছে এখানে। কি দিয়ে? কেক। কালকে কিন্তু দুটো কেকই খুব ভালো ছিল বা, খুবই সুন্দর ছিল।
খুবই সুন্দর ছিল।
আমরা তো একটা ওই হানি আমন্ড কেক কিনেছিলাম, বললাম যে ওটা একটা নতুন ফ্লেভার, তো আমাদের ওটা তো ভীষণ ভালো লেগেছে। আর ছোটোবাবুও খুব ভালো কেক নিয়ে এসেছিলো একটা চকলেট কেক। চকলেট কেক আমার তো অল টাইম ফেভারিট, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা কালকে নতুন বলে ও একটু বেশি ফুটেজ পেয়ে গেছে, এটাই সমস্যা। কিন্তু চকলেট কেকটাকে কিন্তু ছাড়া যাবে না, ওটাও আমরা শেষ করে ফেলেছি, তাই না?
একদম বেশি বাকি নেই।
বেশিরভাগ ওইটাই বরং বেশি শেষ হয়ে গেছে। আমরা ওটাই মানে এটা যেহেতু একটু মানে হোয়াইট চকলেট, ওটা মানে এমনি নর্মাল চকলেট যেহেতু, ওটা চকলেট নয় না, সাইডে ওটা হোয়াইট চকলেট ওটা, হ্যাঁ ওই যে সাইডে এরকম করে গোল হয়ে এটা ছিল না, হ্যাঁ একটুখানি, আর ওপরে পুরোটাই ওটা আমন্ড ফ্লেক্স মতো এরকম করে করে দেওয়া।
না চকলেট না, এটা চকলেট না। কোথায় হোয়াইট চকলেট? একটু একটু।
দুটো কেক নিয়ে জন্মদিনে ছেলে একদম কাঁপিয়ে দিয়েছে।
বাকি গিফটগুলো তো আমরা আগের ভ্লগেই দেখিয়ে দিয়েছিলাম, আজকেও একটা দেখিয়ে দিলাম। আর তারপর রেডি হয়ে বেরোলাম আমরা।
ফাইনালি এতদিন পর আকাশ একটু রোদের দেখা মিলেছে, বাবারে বাবা। আর সেই কারণে কিন্তু আজকে একটু মানে এইটা অদ্ভুত যে ঠান্ডা ছিল সেটাও একটু অনেকটাই কমেছে। যাই হোক, আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে, কোথায় যাব জানি না, এই জানে, এই আমার কাছে ট্রিট দেবে, রোজই দেয়, আজকেও দেবে আলাদা করে, তাই না? তো যাই হোক, এখন আগে যাই, তারপর গিয়ে আবার কথা হবে।
কোথায় যাব কোথায় যাব করতে করতে অনেক দেখে শুনে ঠিক করলাম যে আমরা যাব গড়িয়াহাটের কষে কষাটায়। তো আমি আগে যখন কলেজে পড়তাম তখন আমি 5-5.5 বছর মতো থাকতাম যাদবপুরে। তো এই গড়িয়াহাট বা গড়িয়াহাটের যেই চত্বর সব কিছুই কিন্তু আমার বহুবার করে ঘোরা, ওই চষে ফেলা যাকে বলে আর কি। তো এতদিন পর আবার শুধুমাত্র গড়িয়াহাটের উদ্দেশ্যে এসে ভীষণ ভীষণ ভালো লাগছে। লাস্ট কবে আমি গড়িয়াহাট এসেছিলাম আমার সত্যিই মনে নেই, কারণ আমার মনে পড়ছে যে আমাদের বিয়ের আগে একবার এসেছিলাম একটা বন্ধুর বিয়ের কিছু টুকিটাকি জিনিসপত্র কিনতে, আর আমার বিয়ের আগে জাস্ট সন্ধেবেলা এসেছিলাম একটা ব্যাগ কেনার জন্য। তারপর আর গড়িয়াহাট মুখও অন্তত আমরা হইনি। এত বছর পর এসে কিন্তু বেশ নস্টালজিক ফিল হচ্ছে। আর শীতের দুপুর তো ভালোও লাগছে। হাঁট দুপাশ জুড়ে প্রচুর জিনিসপত্র এখানে রয়েছে। আমি সেখান থেকে কিছু জিনিসপত্র শপিংও করেছি, আর ভেবেছি যে সেটা আমি পরের কোনো একটা ভ্লগে আলাদা করে করব, নইলে এখানে প্রচণ্ড মানে গ্যাঞ্জাম হয়ে যাবে ভিডিওটা। যাই হোক, এবার আমরা চলে এসেছি খাওয়ার জায়গায়, আর এই যে গোল পার্কের কষে কষা। তো চলুন ভেতরে ঢোকা যাক। অনিমেষের কিন্তু ফার্স্ট টাইম আমি এখানে এসেছিলাম 2014 সালে বোধহয় এই কষে কষাতেই।
ওয়ান পিস হবে, ভেটকি মাছ থাকবে, উপরে চিংড়ি মাছ কিমা থাকবে।
একটা স্লাইস থাকবে।
তো অনিমেষ এখন বিভিন্ন জিনিসপত্র অর্ডার ফর্ডার দিচ্ছে। আমি আগেই ঠিক করে এসেছিলাম কি কি অর্ডার দেওয়া যেতে পারে। আর এখানে কিন্তু প্রচুর খাবার দাবার রয়েছে। তবে স্টার্টারের মধ্যে এই ভেটকি চিংড়ির মেলবন্ধনটা দেখে আমি অনেক দিন থেকে ঠিক করে রেখেছিলাম যে যদি আমি যাই তাহলে এটা অবশ্যই অর্ডার করব। মানে চিংড়ি মাছটা আমার ভীষণ প্রিয়। আর আমি জানি না এটা খেতে কেমন হবে, বাঁদিকে একটা ছবি আছে, তবে ওই রকম হবে কি না আদৌ সেটাও বুঝতে পারছি না। দেখা যাক আর কী কী অর্ডার করা যায়। ভাবছি মেইনলি থালি অর্ডার করে দেবো। তো যাই হোক, আপনাদের একটু ভেতরটা ঘুরিয়ে দেখাই। বেশ সুন্দর ছিমছাম সাজানো। আর ওপরে মানে দোতলায় যেখানে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে সেই জায়গাটা কিন্তু সিলিং হাইটটা বেশ নিচু। তো আমরা মনে আছে যে সাইমায় খেতে গিয়েছিলাম যখন এক্সাইড মোড়ে, ঠিক এইরকম ছিল। তো যাই হোক, আমরা আসলে অনেক কিছু দেখলাম, ভাত, ডাল, চিকেন, মাটন আলাদা আলাদা করে, কিন্তু কোনোটাই আমরা বুঝতে পারলাম না। তো তাই ভাবলাম যে না, থালি অর্ডার করে দেওয়া যাক। তো আমরা একটা চিকেন থালি, একটা মাটন থালি অর্ডার করেছি। আর স্টার্টারে অনিমেষ নিয়েছে একটা এই ফ্রেশ লাইম সোডা, আর আমরা নিয়েছি চিংড়ি ভেটকির মেলবন্ধন। অ্যান্ড here it is, চিংড়ি ভেটকির মেলবন্ধন বেশ বড়। আমরা প্রথমে ভেবেছিলাম যে হয়তো ছোট এবং পাতলা হবে, তবে না, বেশ মোটাও।
বেশ মোটা বল। খা খা, ভালো।
সত্যি বলছি, যতটা এক্সপেকটেশন নিয়ে খেয়েছিলাম ততটাই ভালো লেগেছে। অনেকটা ফিশ ফ্রাইয়ের মতো হবে বলে আমার ধারণা ছিল, কিন্তু তা নয়, বরং অনেক অনেক ভালো খেতে। আর চিংড়ি আর ভেটকি দুটোর স্বাদই খুব ভালো করে আলাদা করে পাওয়া যাচ্ছে। কষে কষা গেলে এটা কিন্তু একটা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো যাই হোক, তারপর চলে এসেছে আমাদের থালি। প্রথমেই রয়েছে স্টিমড রাইস, তার সঙ্গে দিয়েছে ঝুরি আলু ভাজা আর সেঁকা পাঁপড় আর স্যালাড। আর এবার আসবে বাটির সম্ভার। বলতে বলতেই তারা এসে হাজির। সঙ্গে ছিল ডাল, মুগের ডাল, আর তার সাথে ছিল এক বাটি শুক্তো। আমি নিয়েছিলাম যেমন চিকেন, আমার জন্য চিকেন ছিল, আর ছিল মাটন। মাটনটার যা কালার অপূর্ব। ও হ্যাঁ, চাটনি ছিল এবং সঙ্গে ছিল দুইখানা রসগোল্লাও। তো যাই হোক, আমরা এবার খাওয়া শুরু করি। আজকের যদি কিছু শো স্টপার হয় তাহলে এই শুক্তোটা কী যে অপূর্ব খেতে। আর মুগের ডাল যেটা ছিল মটরশুঁটি দিয়ে, সেটাও ভীষণ ভালো খেতে ছিল আর খুব ঘন, পরিমাণ কিন্তু প্রত্যেকটারই অত্যন্ত বেশি। আর আমি নিয়েছিলাম এই চিকেনটা, চিকেনটাও বেশ ভালো ছিল। আমাদের মনে হয়েছে যে মাটনের তুলনায় চিকেনটা খেতে আমাদের বেশি ভালো লেগেছে। মাটনের স্বাদ ঠিকঠাক ছিল, মাটনটাও ভালোই ছিল, কিন্তু তবুও চিকেনটা অনেক বেশি ভালো খেতে ছিল। ঝোলটা যা সুন্দর ছিল না। যাই হোক, মাটনটা দেখতে কি ভালো, এত সুন্দর কালারটা অপূর্ব। দাম আন্দাজে খাবার দাবারের যে কোয়ান্টিটি বেশ ভালো, কোয়ালিটিও ভালো, তবে শুক্তোটা আজকে একদম মানে কাঁপিয়ে দিয়েছে।
যাই হোক, আজকের আমাদের এই ছোট্ট ভ্লগটা এই পর্যন্তই। নেক্সট ভ্লগে আসছে গড়িয়াহাটের শপিং ভ্লগ। খুবই ছোট্ট হবে সেই ভ্লগটাও, তবে কী কী আমরা কিনেছি এবং কী কী দেখেছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন, টাটা।